আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা জিনিস দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা। আমি আমার রুমে আছি, বাসায় আছি। তো যে জিনিসটা দেখাবো, আমরা জানি যে এই যে মোজো, এই যে এটা একটা বাংলাদেশি প্রোডাক্ট। এখানে কিন্তু মোজো লেখা আছে। তো আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি, যার কারণে একটু উল্টো আইছি লেখাটা। তো এটা হলো মোজো, এই যে। তো মোজো জানি যেটা বাংলাদেশি প্রোডাক্ট এবং এরা ফিলিস্তিনকে এক টাকা করে ডোনেট করে প্রত্যেক বোতলে। তো আমি একটু আপনাদেরকে লেখাটা দেখাই। এই যে ফিলিস্তিনের একটা লোগো দেওয়া আছে, এখানে লেখা আছে we support Palestine. এই যে, তো এখন এটা যদি আমি দোকান থেকে কিনি, তার মানে এক টাকা ফিলিস্তিন এখান থেকে পাবার কথা, প্যালেস্টাইনে যাবার কথা, কিন্তু আসলে কিন্তু তা না। যারা এই ধারণায় কেনেন এটা যে আমি কিনলেই বুঝি এক টাকা ডোনেট হয়েছে, আসলে বিষয়টা এরকম না। এটা কেনার পরে আপনাকে এখানে দেখেন একটা স্ক্যানার আছে, এই যে আমার হাতের মাঝখান দেখা যায় কিনা, এই যে একটা স্ক্যানার দেখতে পাইতেছেন হয়তো বা স্ক্যানারটা। এখানে পাশে লেখা আছে যে ডোনেট ফর প্যালেস্টাইন, হলুদ অক্ষরে, এই যে ওয়ান টাকা ফ্রম ইচ বোতল সল্ট। এই যে, অর্থাৎ আপনি যদি এই কোডটা স্ক্যান করেন তাইলে এখান থেকে এক টাকা ফিলিস্তিনিদের জন্য সহায়তা যাবে, আর্থিক সহায়তা। তো এটা আমি প্রথম দিকে ভাবছি যে আমি যদি কিনি তাইলেই তো এক টাকা গেল। তো আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হলো যদি আপনি এখান থেকে কিনেন, কেনার পরে এই কোডটা আপনি স্ক্যান করবেন আপনার ফোনে। স্ক্যান করার সাথে সাথে, স্ক্যান করা হলে ওখানে দেখতেও পারবেন, আমি এটা স্ক্যান করছি তো স্ক্যান করা হয়ে গেলে দেখতে পারবেন যে দৈনিক কত লোক ওখানে ডোনেট করে এবং টোটাল কত কোটি টাকা ডোনেট করা হয়েছে। তা অনেক টাকা এখানে ডোনেট করা হয়েছে। তো আমি আপনাদেরকে পরামর্শ দেবো যে সবসময় দেশীয় পণ্য খাবেন। এটা হলো আকিজ বেভারেজের একটা পণ্য, আকিজ গ্রুপের। তো আপনারা জানেন যে আকিজ বিশেষ করে বিড়ি জন্য বিখ্যাত বাংলাদেশে, যে আকিজ বিড়ি আমরা সবাই চিনি জানি। তো আসলে না, বিড়ি তারা বিক্রি করে এটা বা বিড়ির মাধ্যমে তাদের কোম্পানি দাঁড়াইছে সেটা ভিন্ন হিসাব, কিন্তু যেটা ভালো কাজ এটা সবসময় সাপোর্ট করবেন। যেহেতু দেশি পণ্য, আমরা এই দেশি পণ্যই ব্যবহার করবো, খাবো। অন্যান্য যা আছে কোমল পানীয়, তার ভিতর থেকে আমি রিকমেন্ড করবো আপনাদের জন্য এটাই। দেখেন এই ফিলিস্তিনের লোগো দেওয়া একটা ছবি হাতের মুঠোয়, অর্থাৎ এটা এখানে লেখাও আছে we support Palestine. তো আমি আমার যারা ভাই ব্রাদার বা বন্ধুবান্ধব যারা আছেন শুভাকাঙ্ক্ষী প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো, আপনারা সবসময় মোজো খাবেন এবং মোজো খা খেলেই শেষ না, খাবার পরে কিউআর কোডটারে স্ক্যান করবেন, তাইলেই আপনার পক্ষ থেকে ফিলিস্তিনি আমার অসহায় নির্যাতিত মুসলিম মা বোন ভাইদের জন্য প্রত্যেক বোতলে এক টাকা করে যাবে। আমরা যদি এক লাখ বোতল যদি কোম্পানিটা সেল হয়, তার মানে এক লাখ টাকায় কিন্তু ফিলিস্তিন ফিলিস্তিনে যাচ্ছে। তো সেই হিসাব করে যাদের যা সামর্থ্য অনুযায়ী যা সম্ভব, এমনিতে তো দান দান করবেন, তো এটাও একটা দানের মাধ্যম হইতে পারে। আপনি আমি এটা ব্যবহার করার কারণে যদি আমার মুসলিম ভাইরা সাহায্য পায়, তো এটাও একটা ভালো উদ্যোগ। তো এই কোম্পানিও ধন্যবাদ, আর যারা এটা খান তাদেরকেও ধন্যবাদ। আর সবসময় কিউআর কোডটা স্ক্যান করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।